নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম নিয়ে একটা নতুন রেসিপি। নতুন না বলতে তেল কই রেসিপি তো সবাই রান্না করেছো, আমিও কয়েকবার রান্না করে খেয়েছি তেল কই রেসিপি, কিন্তু ভাবলাম আজকে একটু দই কই রান্না করব, তার জন্য নিয়ে আসলাম তোমাদের সামনে রেসিপিটা শেয়ার করার জন্য। আর এখানে দেখতে মনে হচ্ছে না, লোভ লাগছে না, খেতে ইচ্ছে করছে না? হ্যাঁ, আমার না কই মাছ খেতে খুব ভালো লাগে, তো আজকে তার জন্য বানালাম দই কই। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এখন এদিকে মাছ নিয়ে এসেছি কতগুলো কই মাছ। এই কই মাছগুলো আমি ঘরেই কেটেছি। আর দেখো না, মাছগুলো ছিল সবুজ, হয়ে গেছে সাদা, মানে অনেকবার নুন দিয়ে ধোয়া হয়েছে তো তার জন্য। আর এদিকে সবগুলো মশলা রেডি করে নিচ্ছি। আর এগুলো সবগুলো মশলা ভেজে নিয়েছি, লঙ্কা, পেঁয়াজ আর টমেটো। এগুলো হালকা একটু একটু তেল দিয়ে ভেজেছি, আর জিরেটা শুকনো খোলায় ভেজেছি। আর এই মশলাগুলো সবগুলো আমি শিলপাটায় করব। তারপর আর কি, মাছগুলো তো এখন ভাজতে হবে। মাছ ভাজার জন্য তো মশলা দিয়ে দাও। আর আমি সেরকম মশলা দেইনি, মাছ ভাজাতে দেইও না, শুধু একটু সর্ষের তেল দিলাম, লবণ আর হলুদ, বাস একটুকুই। এটুকু দিয়ে এখন ভালো করে একটু মেখে নিতে হবে মাছগুলো। ভালো করে মেখে তারপরে মাছগুলোকে ভাজতে হবে। আর হ্যাঁ, আমি এখানে দই কই রান্না করবো, তো আমি সর্ষের তেলে মাছটা ভেজেছিও, সর্ষের তেলে রান্নাও করবো সর্ষের তেলে আজকে আমি। তো সর্ষের তেল গরম করে নিয়েছি কড়াটা একদম ভালো মতো। তারপর আর কি গরম করে কড়াটা এখন মাছগুলো ভেজে নেবো ভালো করে। একে একে আমি দুবার করে মাছগুলো ভেজেছি, কারণ একেবারে দিলে সবগুলো ভেঙে যেতে পারে, তার জন্য আমি দুবারে ভেজেছি। অনেকগুলো মাছ তো তাই। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন দু পিঠ উল্টে পাল্টে ভাজতে হবে। তো দেখো না, একেবারে মানে একটা একটা করে উল্টাতে আমার হয়নি, একবারে সবগুলো উল্টে দিয়েছি মাছগুলো, পারিনি। অবশ্য দুটো ছিল, দুটো উল্টে দিলাম। দেখো না, এখন সবগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। হ্যাঁ, মাছটা একটু কড়া করেই ভেজেছি। তারপরে ভেজে দেখো না, এখন উঠে নিচ্ছিলাম মাছগুলো। আর অনেকগুলো মাছ না, আর একবার ভাজতে হবে, তো এগুলো সবগুলো মাছ ভালো করে ভেজে নিলাম। এদিকে মাছগুলো ভাজতে ভাজতে আমি সবগুলো মশলা রেডি করে নিয়েছি, রসুন, জিরে, লঙ্কা, পেঁয়াজ আর টমেটো বাটা। তো এগুলো সব বাটা আমি রেডি করে নিয়েছি। হ্যাঁ, আমি রসুনটা ভাজিনি, কাঁচা বেটেছি। তো এখানে তেলে দিয়ে দিলে ভালো গন্ধ আসে না, তার জন্য কাঁচাই বেটেছি রসুন। তারপর আর কি সর্ষের তেল আর একটু কড়াইতে দিয়ে দিচ্ছিলাম একটু ফোড়নের জন্য জিরে। তো আমি সব রান্নাতে মানে বেশিরভাগ রান্নাতে আমি জিরে ফোড়নই দিই, জিরে আর শুকনো লঙ্কা, ব্যাস দুটোতেই আমার রান্না হয়েই যায় প্রায়, মানে ফোড়নের জন্য দুটোই বেস্ট মনে হয় আমার আর কি। আর খেতে ভালোই লাগে, মন্দ লাগে না। তো ফোড়নের জন্য একটু লঙ্কাটা হালকা একটু ভেজে নিয়েছি, জিরেটা একদম কালো করে নিয়েছি, মানে ভালো মতন একদম ফোড়নের জন্য রেডি, পারফেক্ট। কালো কালো করে ভাজতে হয় জিরেটা। তারপর প্রথমে দিয়ে দিলাম আমি পেঁয়াজ বাটাটা। তো পেঁয়াজটা তো আমি ভেজে বেটেছি, মানে হালকা একটু ভেজে তারপরে বেটেছিলাম। আর রসুনটা কাঁচা, তো রসুনটা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিলাম। হ্যাঁ, আমি আর একটা একটা মশলা দিয়ে একটু হালকা একটু নাড়ে চেড়ে নিচ্ছিলাম, কষিয়ে নিচ্ছিলাম হালকা একটু একটু। তো না, রান্নাটা যে কোনো রান্না একটু কষানোটা ভালো হলে না রান্না খেতেও ভালো হয়, টেস্টটা একদমই খুব ভালো হয়।
তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। হ্যাঁ, তোমরা সবাই স্বাদ মতো দেবে কাঁচা লঙ্কা। মানে আমি সবটা একদম ঠিকঠাক পরিমাণ মাপটা বলে দিতে পারছি না, কিন্তু আমার আইডিয়া মতোই আমি রান্না করছিলাম আর কি। দিয়ে দিলাম নুন, তারপর এটা টমেটো। হ্যাঁ, টমেটোটা একটু দেওয়ার পরে ভাবলাম না সবটুকু দিয়ে দেবো, তার জন্য একদম পুরোটাই দিয়ে দিয়েছি পরে। এই টমেটোটাও আমি হালকা একটু ভেজে নিয়েছিলাম। দিয়ে তারপর দিয়ে দিলাম হলুদ। দিয়ে এখন এখন অনেকটা টাইম নিয়ে ভালো করে এখানে কষাতে হবে এটাকে, যত অবধি না তেল বেরোবে। এখানে একটা জল আছে, হ্যাঁ, জলটা শুকানোর পর তারপরে তেল বেরিয়ে আসবে মশলাতে, তারপরে যে হয়ে গেছে। হ্যাঁ, আর গন্ধটাও অনেক সুন্দর আসে না মশলা কষানো হওয়ার পর। তারপর আর কি একটু মানে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম। আমি ধনেটা পাটায় বাটতেই পারি না ধরতে গেলে, মানে একদম, তার জন্য আমি ধনেটা গুঁড়োটা মানে ব্যবহার করি রান্নাতে, খুব কমই দেওয়া হয়, তবুও যখন দিই আর কি। তারপর আর কি জিরে বাটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হওয়ার পরে আমি জিরে বাটা দিয়েছি, কারণ জিরেটা এখানে কাঁচা না, জিরেটা একটু ভেজে নিয়েছি না হালকা শুকনো খোলায় বললাম আমি তোমাদেরকে আর কি, হালকা একটু ভেজে নিয়েছি বলে একদম পরেই দিলাম। সব মশলা কষানো হওয়ার পর তারপর দিয়ে দিয়েছি। তারপর এখন তো দই দেওয়ার পালা, অনেকটা মানে এক বাটির মতো দই নিয়েছি আমি। এটা ছিল টক দই। এখন টক দইটা দেওয়ার পরে কালারটা কী সুন্দর এসছে না, ভালো করে এখন একটা মিক্স করে তারপরে জল দিতে হবে, একদম ভালো করে কষাতে হবে এখন। দেখো তেল ছেড়ে এসছে, এখন হয়ে গেছে আমার মশলা কষানো, এখন জল দিয়ে দিতে হবে। হ্যাঁ, আর আমি এখানে না গরম জল দিয়েছিলাম, অনেকটা পরিমাণে জল দিয়ে দিয়েছি, কারণ মাছটা দিয়ে ভালো করে এটা ফোটাতে হবে, মানে এতটা পাতলা ঝোল থাকবে না, মানে অনেকটা টাইম ধরে একটু রান্না হবে তো, তার জন্য জলটা আমি অনেকটাই দিয়েছি। তো ঝোলটা ফোটা হয়ে গেছে, তারপরে দিয়ে দিচ্ছিলাম মাছ। একে একে আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছিলাম, অনেকগুলো মাছ না তো সবগুলো মাছই দিয়ে দিচ্ছিলাম একে একে। তারপর আর চেরা কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল ওপর থেকে দিয়ে এটাকে একটু রান্না করতে হবে একটু টাইম নিয়ে। সর্ষের তেল আবার একটু ধনে পাতাও দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, আমি ধনে পাতাটা সব রান্নাতে দিই না, যখন ঘরে থাকে তখনই দেওয়া হয় ধনে পাতাটাও আজকে ছিল। আর এটা পাহাড়ি ধনে, এটা সেই ঘরে ধনেটা না, এটাকে পাহাড়ি ধনে বলে, তো সেই ধনেটাই দিয়েছিলাম পাতাটা আমি। আর এখানে দেখো না টকবক করে ঝোলটা ফুটছে, কি সুন্দর হয়েছে কালারটা। এখানে না মনেই হচ্ছে না দই দিয়ে রান্না করেছি না, মানে দই দিয়ে রান্না করলে হলুদ লঙ্কা দিলে এরকম লাগেই না। তারপর ছিল টমেটো, কালারটা খুব সুন্দর এসছে। আমি কিন্তু এখানে শুকনো লঙ্কা দিইনি, তবু কালারটা কি সুন্দর এসছে, কারণ ছিল এখানে একটু টমেটো তার জন্য। আচ্ছা, তোমাদের দেখে কি মনে হচ্ছে বলো তো, লোভ লাগছে কি না? হ্যাঁ, আমি শুধু শুধু বলি প্রতিদিন প্রতিদিন, হ্যাঁ দারুণ হয়েছিল। আচ্ছা, তোমরা তো একবার রান্না করে খেয়ে দেখতে পারো যে কেমন হয়েছে, সত্যি সত্যি ভালো হয়েছে না মন্দ হয়েছে আমি জানি না, কিন্তু দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে। হ্যাঁ, আমি খেয়েছি, আমার অনেকটা ভালো লেগেছে, তোমরা একবার ট্রাই করো।